Facebook থেকে স্টার কীভাবে কিনবেন, Facebook থেকে স্টার কীভাবে পারচেজ করবেন, সেজন্য Facebook প্রোফাইলে সর্বপ্রথম আসবেন। আসার পরে এখন সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এমন একটা Facebook আইডি খুঁজে বের করবেন যে Facebook আইডিটা স্টার পাওয়ার জন্য উপযুক্ত, মানে স্টার Monetization টা যে আইডিটা ইনেবল আছে ওই একটা আইডি খুঁজে বের করে আইডিতে আসার পর আমরা লং ভিডিওতে ক্লিক করব। ভিডিওস লেখা থাকে, ওই ভিডিওসের আন্ডারে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোতে ক্লিক করব। ভিডিওগুলোতে ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেব। একটা ভিডিও সিলেক্ট করা শেষ। এখন ভিডিও সিলেক্ট করার পর কমেন্টে ক্লিক করব। কমেন্টে দেখেন রাইটে কমেন্ট, এখন কিন্তু কোনো স্টারের অপশন শো করে নাই। যখন আমরা কিছু লিখবো, যে কোনো কিছু লিখবেন, তখন কিন্তু নিচের দিকে লক্ষ্য করতে পারবেন যে স্টারের অপশনটা শো করছে, স্টার বাটনটা শো করছে, স্টারের মতো একটা আইকন দেখতে পারবেন। তো আমাদের কাজই হলো স্টার আইকনে ক্লিক করে স্টার পারচেস করা। এটা কিভাবে আনবেন আরও একবার কিন্তু দেখা যাচ্ছে যে রাইটে কমেন্টে আসার পর যে কোনো কিছু লিখবেন, লেখার পরে কমেন্ট যে করতে হবে এমন না, লেখার পরে কিন্তু স্টার অপশনটা চলে আসবে। স্টার অপশনটা চলে আসার পর আমরা এখন স্টার যে আইকনটা আছে ওই স্টার আইকনে ক্লিক করব। স্টার আইকনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। দেখেন আমাদের কিন্তু সেন্ড এ গিফট, আমাদের কিন্তু স্টার আছে 0, কোনো স্টার নাই। এখন ওই জিরোতে ক্লিক করব। জিরোতে ক্লিক করার পরে এখন স্টার কেনার জন্য আমাদের বলতেছে কত স্টার কত ডলার বা কত টাকা, এখানে এটা কিন্তু শো করবে। আমার এখানে ইউএস কারেন্সি লেখা, সেই জন্য ডলার দেখাইতেছে। আপনাদের ওখানে স্বাভাবিকভাবে বিডিটি শো করবে। 310 স্টার $6। এটাতে ক্লিক করার পর adding star to your balance, এখানে ক্লিক করার পর দেখেন 310 স্টার $6 দেখছি। এখন আমার কাছে $4 কুপন আছে, আমার এই জিমেইলে $4 কুপন আছে, ওইটা অটোমেটিক হয়ে গেছে, অ্যাপ্লাই হয়ে গেছে। সেই জন্য $6 না লেগে $2 লাগতেছে। এখানে নিচে দেখেন যে ভিসা কার্ড শো করতেছে, আমি এই কার্ড দিয়ে পারচেস করবো না, সেই জন্য এই কার্ডে ক্লিক করে অন্য একটা কার্ড সিলেক্ট করবো। কার্ডে ক্লিক করার পর ওই যে 8993 ওইটা দিয়ে পারচেস করবো, সেই জন্য ওইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন ডলার শো করতেছে, কার্ড শো করতেছে, $4 কুপন অ্যাড হয়েছে। এখন বাইতে ক্লিক করলে, নিচের দিকে বাইতে ক্লিক করলে কিন্তু স্টারটা বাই হয়ে যাবে। এরপর যে আমার জিমেলের পাসওয়ার্ড শো করবে, জিমেলের পাসওয়ার্ডটা দিলেই তারপর পারচেস হয়ে যাবে। আর যখন সেকেন্ড টাইম হয় তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কিংবা লক স্ক্রিন পাসওয়ার্ড দিলেই বাই হয়ে যাবে। এখন আমরা কি করব, ডলারটা ভালো করে সুন্দর করে দেখে এখন আমরা বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পর আমাদের সামনে ইন্টারফেস শো করতে যে জিমেলের পাসওয়ার্ডটি দিন প্রথমবারের জন্য, সেই জন্য জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। যে জিমেল আপনার ওই ভিসা কার্ডটি অ্যাড ছিল গুগল পের মধ্যে পারচেস করবেন, ওই জিমেলের পাসওয়ার্ড দেওয়ার পরে গুগল পে প্রসেসিং হইতেছে। প্রসেসিং হওয়ার পরে দেখে আমাদের সামনে কি ইন্টারফেস শো হয়, পেমেন্ট সাকসেসফুল। পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমাদের সামনে নোটিফিকেশন আসছে যে এর পরবর্তীতে কি পাসওয়ার্ড দিয়ে পারচেস করবেন নাকি আপনার ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এখানে ইয়েস দিলে এরপরের বার আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিলেই পারচেস হয়ে যাবে। আমি এরপর বার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পারচেস করবো না, কারণ ফোন অনেকের কাছে থাকতে পারে, ভুলে পারচেস করে ফেলতে পারে, তাই আমরা নো thanks দিব না। এর পরবর্তীতে আমরা পাসওয়ার্ড দিয়েই পারচেস করবো, সেজন্য নো থ্যাঙ্কসে ক্লিক করার পর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর দেখেন যে Get to play point, play point আমাদের যোগদান দেওয়ার জন্য নোটিফিকেশন আসছে, এটা যোগদান দিয়ে দিই, পরে পয়েন্টগুলো দিয়ে ডলার নেওয়া যায়, 100 পয়েন্ট হলে $1। জয়েন দিয়ে দিছি, তারপর welcome জানাইতেছে, ওকে। ওকেতে ক্লিক করার পর কিন্তু আমাদের পারচেজ সম্পূর্ণ হয়ে গেছে। Adding star to your balance, ব্যালেন্সে স্টার অ্যাড হইতেছে। ওই যে দেখেন উপরে দিয়ে কিন্তু লক্ষ্য করছেন, যেখানে 0 স্টার ছিল এখানে কিন্তু 310 স্টার হয়ে গেছে। এইভাবেই স্টার পারচেজ করতে হয়। এখন দেখেন আবার আমরা কিনতে আসলাম, ওই 310 স্টার এখন কিন্তু $6 শো করতেছে। এখন কিন্তু পারচেজ করতে গেলে $6 লাগবে, কারণ আগের মতো কিন্তু $4 কুপনটা নাই। $4 যে তারা অফার দিছিল, $4 অফ, ওই অফারটা কিন্তু এখন একবারই বলছে শেষ হয়ে গেছে, তাই কিন্তু এখন $6 লাগতেছে। এইভাবেই স্টার পারচেজ।